মূলক কালামটি হলো, আপনারা জানেন আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথমে সৃষ্টি করেছিলেন আদি পিতা আদম আলাইহিস সালাম এবং আম্মাজান হাওয়া আলাইহিস সালামকে। তাদের সন্তান হলো হাবিল কাবিল, আকলিমা এবং গাছ বিবি। জোড়া জোড়া সন্তান হতো, একে অপরের সাথে বিয়ে হতো। তো সেই হাবিল কাবিলের বিবাহ কিভাবে হয়েছিল, এই দুনিয়ায় হাবিল কাবিলের কিভাবে বিবাহ হয়েছিল? এবং আপনারা জানেন যখন ইন্তেকাল আমাদের হয়ে যায়, আমাদেরকে দাফন দেওয়া হয়, মাটি খুঁড়ে কবর দেওয়া হয়। তো কিভাবে চালু হয়েছিল এই যে মাটি খুঁড়ে কবর দেওয়া, এই প্রথা কিভাবে চালু হয়েছিল, সে গজল আমি আপনাদেরকে শোনাচ্ছি, মন দিয়ে শুনবেন, আশা করছি ভালো লাগবে। এই দুনিয়ায় কুরবানি প্রথম কে দিল শুনি, এই দুনিয়ায় কুরবানি প্রথম কে দিল শুনি, দুনিয়ায় প্রথম করলো দফন শোনো কাহিনী, হাবিল কাবিলের জীবনী, হাবিল কাবিলের জীবনী। এই দুনিয়ায় কুরবানি প্রথম কে দিল শুনি, এই দুনিয়ায় কুরবানি প্রথম কে দিল শুনি, দুনিয়ায় প্রথম করলো দফন শোনো কাহিনী, হাবিল কাবিলের জীবনী, হাবিল কাবিলের জীবনী। আদম হাওয়া জোড়া জোড়া হতো সন্তান, একটি কন্যার একটি পুত্র রতন, একটি কন্যার একটি পুত্র রতন, এক জোড়াতে অন্যের সাথে বিয়ে হতো। ভাই বোনের এমন বিয়ে চলিত, ভাই বোনের এমন বিয়ে চলিত। আগলি মাঝে রূপসী গাছ বিবির থেকে বেশি, আগলি মাঝে রূপসী গাছ বিবির থেকে বেশি, কাবিলের ভাগ গাছ বিবি, তাই তো সে নয় খুশি। মনে মনে ভাবে আগলি মার কেমনে পাবে, মনে মনে ভাবে আগলি মার কেমনে পাবে। ইবলিস এসে ভালোবেসে করলো শয়তানি, হাবিল কাবিলের জীবনী, হাবিল কাবিলের জীবনী। এই দুনিয়ায় কুরবানি প্রথম কে দিল শুনি, এই দুনিয়ায় কুরবানি প্রথম কে দিল শুনি, দুনিয়ায় প্রথম করলো দফন শোনো কাহিনী, হাবিল কাবিলের জীবনী। হাবিল ছিল আদমের বাধ্য সন্তান, আর কাবিলের বন্ধু ছিল ইবলিস শয়তান, কাবিলের বন্ধু ছিল ইবলিস শয়তান। দুই ভাই এক সময় গেল বহু দূরে, কুরবানি কবুল হয় কাহার উপরে, কুরবানি কবুল হয় কাহার উপরে। নধর ভেড়া হাবিল দিল, শস্য কাবিল আনিল। নধর ভেড়া হাবিল দিল, শস্য কাবিল আনিল। ভেড়াকে জ্বালিয়ে আগুন খোদা কবুল করিল। কাবিল ক্ষিপ্ত হয়ে শয়তানের ফাঁদে পড়ে হাবিলকে হত্যা করিবে ভাবে তখনই। হাবিল কাবিলের জীবনী, হাবিল কাবিলের জীবনী। তো আপনারা শুনলেন, জোড়া জোড়া সন্তান হতো, একে অপরের সাথে বিয়ে হতো সেই সময়, আর তো কেউ ছিল না। তো হাবিলের বিয়ে হলো আকলিমার সাথে। আকলিমা ছিল দেখতে একটু রূপসী সুন্দরী। আর কাবিলের বিয়ে হলো গাছ বিবির সাথে। তো শয়তান তখন কাবিলকে বলছে, হে কাবিল, তোমার ভাই এত রূপসী স্ত্রী পেল, আর তুমি গাছ বিবির সাথে বিবাহ করলে, তার তো দেখতে অত ভালো না। তো তখন কি ঘটনা ঘটেছিল, কিভাবে দেখুন এই দুনিয়ায় হত্যা হয়, আপনারা জানেন বিভিন্নভাবে হত্যা হয়। তো এই হত্যার প্রথা সর্বপ্রথম চালু হয়েছিল সেই কাবিলের সময় থেকে। কিভাবে হত্যা হয়েছিল আপনারা ছন্দের মাধ্যমে শুনুন, আশা করছি ভালো লাগবে। পিতা আদম, পিতা আদম গেল যখন বাইতুল্লাহ, কাবিল তখন ঘরে আরামে ঘুমায়, কাবিল তখন ঘরে আরামে ঘুমায়। শয়তান এসে সাপের বেশে দেখা দেয়, এক পাথর এনে আঘাত হানে সর্পের মাথায়, পাথর এনে আঘাত হানে সর্পের মাথায়। সাপটি তখন মারা যায় কাবিলের মনে জাগায়, সাপটি তখন মারা যায় কাবিলের মনে জাগায়। এমন ভাবে মারলে ভাইকে আকলিমা যদি মোর হয়। শয়তানের কুমন্ত্রণায় পাথর মারিল মাথায়, শয়তানের কুমন্ত্রণায় পাথর মারিল মাথায়। প্রাণ পাখি দিল ফাঁকি হাবিলের তখনই, হাবিল কাবিলের জীবনী, হাবিল কাবিলের জীবনী। হত্যার পরে মন তারে ডুকরে কাঁদে, কি ভুল করলাম পড়ে শয়তানের ফাঁদে, কি ভুল করলাম পড়ে শয়তানের ফাঁদে, কীভাবে মৃত দেহ করবে গোপন? দুই কাকে ঝগড়া করে দেখে তখন, দুই কাকে ঝগড়া করে দেখে তখন, এক কাক মারা গেলে তখনই মাটি খুলে, এক কাক মারা গেলে তখনই মাটি খুলে মৃতকে করলো দাফন। কাবিলের দেখে নয়ন, ফারিস্তা রূপী সেই কাক পাঠালেন আল্লাহ পাক, ফারিস্তা রূপী সেই কাক পাঠালেন আল্লাহ পাক। এমে হান্নান বলে হাদিস কোরআনের বাণী, হাবিল কাবিলের জীবনী, হাবিল কাবিলের জীবনী। এই দুনিয়ায় কুরবানি প্রথম কে দিল শুনি, এই দুনিয়ায় কুরবানি প্রথম কে দিল শুনি, দুনিয়ায় প্রথম করলো দফন, শোনো কাহিনী হাবিল কাবিলের জীবনী। আলহামদুলিল্লাহ। তাহলে শুনলেন যে এই যে হাবিল কাবিলের ঘটনা। জি আচ্ছা ভাই, আচ্ছা হবে, গাইবো ইনশাল্লাহ, শেষের দিকে গাইবো। কে গাইবে?
ওই চিঠি দিয়েছি আলী আলী গজলটা করো।
আচ্ছা বলবো ইনশাল্লাহ। আচ্ছা চলুন, এখনো কিন্তু আমি সেই সমস্ত ঘটনা গজল শুরু করিনি, সবে একটা দুটো ঘটনা বলেছি। এখনও তো ইউসুফ জুলেখার ঘটনা আছে বা আরও অন্যান্য বিভিন্ন সুন্দর সুন্দর যে ঘটনাগুলো আপনারা শোনেন, যে ছোট্ট পাখি বাজ পাখির ঘটনা, মা ফাতেমার জীবনী। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আচ্ছা, আমার মধুর বাণী 21 ইউটিউবার ভাই কিছু টাকা উপহার করেছেন এবং বললেন গজলটি ভালো লেগেছে, ধন্যবাদ, আপনাদের দোয়া ও ভালোবাসা কামনা করি। তো শুনলেন এই ঘটনামূলক কালাম আমি আপনাদের মাঝে বললাম। এবার একটা নাচ শরীফ বলছি, তারপরে আমার সহপাঠী ভাই এমডি ইউনুস, তার কণ্ঠে আপনারা শুনবেন গজল। তারপরে আমি আসব কিছু ঘটনামূলক গজল আপনাদেরকে শোনাবো, খুব মূল্যবান কিছু ঘটনা, আপনাদের খুবই ভালো লাগবে আশা করছি। এখন এই গজলটি বলছি, আপনারা ধীরে স্থিরভাবে মনোযোগ সহকারে শ্রবণ করুন। নবী দো জাহান আমার জানের জান, নবী দো জাহান আমার জানের জান, আল্লাহর খাস নূরে গড়া, আশ-শামসু যার চেহারা। নবী দো জাহান, নবী দো জাহান আমার জানের জান, নবী দো জাহান আমার জানের জান, আল্লাহর খাস নূরে গড়া, আশ-শামসু যার চেহারা, নবী দো জাহান। অন্ধকারে ডুবে ছিল দুনিয়ার প্রতিটি কোণ, আসলো যখন নবী আমার আলোকিত হলো ভুবন, আলোকিত হলো ভুবন। অন্ধকারে ডুবেছিল দুনিয়ার প্রতিটি কোণ, আসলো যখন নবী আমার আলোকিত হলো ভুবন, আলোকিত হলো ভুবন। যার আগমনে ত্রিভুবনে, যার আগমনে ত্রিভুবনে ঝরছে মিশকের ফোয়ারা, আশ-শামসু যার চেহারা, নবী দো জাহান, নবী দো জাহান, আমার জানের জান, নবী দো জাহান, আমার জানের জান, আল্লাহর খাস নূরে গড়া, আশ-শামসু যার চেহারা,
নবী দো জাহান।
দাই হালিমা সাজিয়ে রাখে সোনার চাঁদ মাটির ঘরে, ভাঙা ঘরে ঝরে পড়ে মুক্তামতি পান্না হিরে, মুক্তামতি পান্না হিরে। দাই হালিমা সাজিয়ে রাখে সোনার চাঁদ মাটির ঘরে, ভাঙা ঘরে ঝরে পড়ে মুক্তামতি পান্না হিরে, মুক্তামতি পান্না হিরে। পায়ের ফাঁকে ঝাঁকে ঝাঁকে, পায়ের ফাঁকে ঝাঁকে ঝাঁকে ঝোঁকে যায় হুর ফেরেশতারা, আল্লাহর খাস নূরে গড়া, নবী দো জাহান, নবী দো জাহান, আমার জানের জান, নবী দো জাহান, আমার জানের জান, আল্লাহর খাস নূরে গড়া, আশ-শামসু যার চেহারা,
নবী দো জাহান।
যার প্রেমেতে পাহাড় দোলে, বেদিনের মন যায় গলে, অন্ধ জনে জ্যোতি পেল নূর নবীর চরণ ধুলে, নূর নবীর চরণ ধুলে। যার প্রেমেতে পাহাড় দোলে, বেদিনের মন যায় গলে, অন্ধ জনে জ্যোতি পেল নূর নবীর চরণ ধুলে, নূর নবীর চরণ ধুলে। যাহার পরশে বেদিন এসে, যাহার পরশে বেদিন এসে কলেমা পড়ে না সারা, আশ-শামসু যার চেহারা, নবী দো জাহান, নবী দো জাহান, আমার জানের জান, নবী দো জাহান, আমার জানের জান, আল্লাহর খাস নূরে গড়া, আশ-শামসু যার চেহারা,
নবী দো জাহান।
দয়ার সাগর মায়ার নগর আসবে না আর দুনিয়াতে, যার হুকুমত মানলে উম্মত বেশক যাবে জান্নাতে, বেশক যাবে জান্নাতে। দয়ার সাগর মায়ার নগর আসবে না আর দুনিয়াতে, যার হুকুমত মানলে উম্মত বেশক যাবে জান্নাতে, বেশক যাবে জান্নাতে। এমে হান্নান আমল ঈমান, এমে হান্নান আমল ঈমান, খোদার সেই খায়রুল ওয়ারা, আশ-শামসু যার চেহারা, নবী দো জাহান, নবী দো জাহান আমার জানের জান, নবী দো জাহান আমার জানের জান, আল্লাহর খাস নূরে গড়া, আশ-শামসু যার চেহারা, নবী দো জাহান। আলহামদুলিল্লাহ, শুনলেন তো? আমার সহপাঠী ভাই আসছে, তার কণ্ঠে শুনুন, তারপরে আমি আসব। যে ঘটনা কলামগুলো আছে একের পর এক আপনাদেরকে শোনাবো এবং সেই ঘটনা গজলগুলোতে আমি পুরস্কার দেব। মা বোন, অডিয়েন্স বা ইউটিউবার ভাইরা যারাই উত্তর দিতে পারবে, প্রত্যেকটি উত্তরে আমি 20 টাকা করে উপহার দেব আপনাদেরকে। আশা করছি গজল আপনাদের ভালো লাগবে। এরপরে আমি আসছি, আপনারা শুনুন। আমার সহপাঠী ভাইরা দেখুন, আপনারা একটা জিনিস লক্ষ্য করছেন যে আমরা বেকার কথা বলে সময় নষ্ট করতে পছন্দ করি না, কেননা মানুষের সময়ের মূল্য বড়, অনেক মূল্য। তো আমরা একের পর এক চাইছি গজল পরিবেশন করার, যাতে আপনাদের গজলগুলো শুনে ভালো লাগে, কেননা কথা বললে সময় নষ্ট হবে। ওই জন্য আমরা চেষ্টা করছি একের পর এক গজল বলার। যেহেতু অনেক সময় খেয়ে গেছে মাঝখানে, আপনারা জানেন একটু অসুবিধা হয়ে গেছে, যাই হোক তবুও আমি এইভাবে অনুষ্ঠান চালাচ্ছি, একের পর এক শোনাচ্ছি, আপনারা শুনুন। আমাদের এমডি ইউনুস আসছে, তারপর পরেই আমি আসবো, কিছু নিত্য নতুন কালাম আমি আপনাদের মাঝে উপস্থাপন করব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইতিপূর্বে শুনছিলেন ভাইজানের কণ্ঠে নিত্য নতুন কালাম। তার আগে আমার সাথী ভাই এমডি আবু সাইদের কণ্ঠে গজল শুনেছেন। তো আমি আপনাদের সামনে একটু গজল পরিবেশন করব, কিন্তু তার আগে।